সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে যে যে অবস্থান থেকেই আমাদের এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউএস অ্যাগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এই প্রতিবেদনের মাধ্যমে জানাবো 2 মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি কোথায় থেকে কিভাবে সহজে সংগ্রহ করবেন এবং আমাদের এই মুরগিগুলোকে কয়টা ভ্যাকসিন কমপ্লিট করা আছে। সিরাজগঞ্জ উল্লাপাড়া গড়ে উঠেছে শৌখিন মুরগির বিশ্বস্ত খামার ইউএস অ্যাগ্রো ফার্ম। আমাদের কাছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে ভ্যাকসিন কমপ্লিট 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি পাওয়া যায়। স্ক্রিনে ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোর বর্তমান বয়স 2 মাস। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা শীতের দিনে ছোট বাচ্চা নিতে ভয় পাচ্ছেন তারা আমাদের এই 2 মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট মুরগিগুলো নিয়ে ডিমের জন্য খামার শুরু করতে পারেন। বর্তমান সময়ে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি পালন ডিমের জন্য লাভজনক হয়ে দাঁড়িয়েছে। যে সকল ভাই বোনেরা ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফাওমি মুরগি ক্রয় করতে চান তারা আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara US agro farm. আমাদের এই মুরগিগুলোকে মারেক্স ভ্যাকসিন সহ বয়স অনুপাতে রানীক্ষেত, গাম্বুরো, করাইজা, ফাউলপক্স ইত্যাদি ভ্যাকসিন কমপ্লিট করা আছে। যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে খামার শুরু করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করে খামার করতে পারেন অথবা বাসা বাড়িতে ডিমের চাহিদা পূরণের জন্য 15 পিস, 20 পিস, 30 পিস ইত্যাদি মুরগি সংগ্রহ করতে পারেন। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ মুরগি এবং মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই ঘরে বসে থেকেই অনলাইনের মাধ্যমে আমাদের এই মুরগিগুলো অর্ডার করতে পারবেন অথবা সজমিনে আমাদের ফার্মটি ভিজিট করে আমাদের কাছ থেকে দেখে শুনে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। যারা খামার ভিজিট করতে পারবেন না তারা ইচ্ছা করলে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে মুরগিগুলো অর্ডার করতে পারবেন। আমাদের কাছ থেকে মুরগি নিয়ে খামার শুরু করলে আমরা খামারিদেরকে লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি, যেমন কখন কোন ঔষধ দিতে হবে, কখন কোন খাবার দিতে হবে, কিভাবে মুরগি পরিচর্যা করতে হবে ইত্যাদি বিষয়। তাই এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন এবং ভালো মানের সুস্থ সবল মুরগিগুলো সংগ্রহ করুন। আপনাদের সফলতা আমাদের কাম্য। ধন্যবাদ।